Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে 7টা বেজে 30 মিনিট। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, ছাদটায় যে ঝাঁটাতে চলে এসেছি সকালবেলা, তো ঝাঁটিয়ে চলে এলাম একটু গরম জল বসাতে। আসলে ছেলের কিছু জামা কাপড় আছে কাচবো। তো আমি তো জামা কাপড় তো সবসময় হালকা গরম জলে ভিজিয়ে কাচি। এপাশে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর কলপারে যে বাসনগুলো সব জল দিয়ে রেখে দিয়েছি। তো কলে জল ধরেছিলাম, কিন্তু কাজ করতে গিয়ে অনেক জল খরচা হয়ে গেছে। তো জামা কাপড়গুলো এই যে ভিজিয়ে দিচ্ছি, গরম জল আর ঠান্ডা জল মিক্সড করে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, কেননা হালকা গরম জলে দিলে বেশি কাচতে লাগে না। তো আজ আমার একটু তাড়া আছে, এই জন্য একটু তাড়াহুড়ো করছি বেশি। তো দেখছো মাথার উপরে কতটা রোদ উঠে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা। আর আজকের আমার একটু ভিজিটে যাওয়ার আছে, তার কারণ আমি যে প্রোডাক্টের ওষুধগুলোর কাজ করি, তো ওই ওষুধ আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হয়। আর তারপরে আজকে একটু গ্রুপ লোনে যেতে হবে, কেননা আমার দলের মেয়ের লোনের প্রয়োজন আছে। তো দেখো চুবড়িগুলো ধুয়ে নিয়ে চলে এলাম এই যে বিছানাটা গুছাতে। তো বিছানাটা গুছিয়ে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে স্নান করে পুজো সেরে রান্না বসিয়ে দিয়েছি। আর এপাশে দেখো যে টিফিনও খাচ্ছি, রান্নাও করছি। আর এই যে ছেলেটাকে একটা ডিম টোস্ট করে দিয়েছিলাম, তো ও খেয়ে দিয়ে খেলতে চলে গেছে। আর রান্নাটা আমি ওপাশে কমপ্লিট করে নিয়েছি। আর এপাশে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে সব পাট করে নিচ্ছি, কেননা শুকিয়ে গেছে। আর রোদের এত তাপ, তো জামা কাপড়গুলো বেশিক্ষণ থাকলে রং চটে যাবে, এই কারণে জামাগুলো তুলে নিয়ে এসে এই যে পাট করে রেখে দিচ্ছি। ছেলেটাকে বলে দিয়েছি যে আমার যদি আসতে একটু দেরি হয় তো ওকে স্নান করে খাওয়া দাওয়া করে নিতে বলেছি। তো এখন প্রায় 11টার মতো বাজতে যায়। তো ভিজিট সেরে চলে এসেছি। তো এসে দেখছি ছেলেটা এই যে আলু মুলছে, ভাত খাবে বলে।
তো চলে এলাম বন্ধুরা রাত্রে তোমাদের সঙ্গে একটু কথা বলতে, কেননা আজকে আমার এতটা পরিশ্রম হয়েছে, তো আমি দুপুরের পর থেকে আর কোনো ভিডিও বানাইনি। তার কারণটা হচ্ছে যে তোমাদের আমি সকালের ভিডিওতেই দেখিয়েছি যে আজকের আমার একটু ভিজিট আছে, তার সঙ্গে আমাকে আবার একটু গ্রুপ লোনের ব্যাপারে যেতে হবে। তো আমি রান্নাবান্না করে ছেলেটাকে বলে দিয়ে আমি চলে গিয়েছিলাম, তো ভিজিটে গিয়েছিলাম। তো ভিজিট থেকে আমি যখন ফিরলাম তখন বাজে 12:30, 1টার মতো। তো এসে দেখছি ছেলেটা স্নান করে আলু মুলছে, ভাত খাবে। তো আমাকে বললো, মা তুমি কি ভাত খাবে? তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে খাবো। তো ছেলেটার সঙ্গে একসাথে বসে খেয়ে নিলাম। তো আমি রান্না করে দিয়ে চলে গিয়েছিলাম, তো রান্নাঘরও পরিষ্কার করিনি, আর মানে তেমন কিছু কাজ করিনি, টুকটাক কাজগুলো করেছি, করে দিয়ে চলে গিয়েছিলাম। তো এসে খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার করলাম, রান্নার বাসন খাওয়ার বাসন সব মাজা কষা করলাম। তো করে মানে 5টা মিনিট বসেছিলাম। তো তারপরে আবার আমি চলে গিয়েছিলাম মহিলা ব্যাংকে। আসলে আমি যে গ্রুপ দলটা চালাই, তো সেই দলের 10 জনের যে গ্রুপটা, তার জন্য একজন লোন নেবে, তো আমাকে বলেছিল।
তো সেই কারণে আবার তাকে নিয়ে আমি গিয়েছিলাম মহিলা ব্যাংকে। তো ওখান থেকেই আমাদের লোনটা পাস হয়। তো ওখানে গিয়ে কথাবার্তা করলাম, করে লোনটা অ্যাপ্লাই করলাম। করে যখন ফিরি তখন বাজে 3:15-20। তো আজকের বন্ধুরা এত রোদ ছিল, মানে আমি যেন নার্ভাস ফিল করছি এত রোদের জন্য। তো তারপর তো যাওয়ার পর বাড়ি এলাম। তো এসছি যখন মাথা আমার এত ডিপ ডিপ করছে, তো মানে আমার যেন আর কিছু করার মতো অবস্থা নেই। তো আমি এসে তাড়াহুড়ো করে তো কাপড় জামাটা ছেড়ে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো ঘন্টা দেড়েক ঘুমিয়েছি। তো তারপর দেখি আমার বড় ছেলে ফোন করেছে। তো ও যেহেতু ব্যাঙ্গালোরে আছে, তোমাদের আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম, তো ও ব্যাঙ্গালোর থেকে আমাকে ফোন করছে। তো কথা বললাম একটু, কথা বলার পরে ঘুমটা তো ভেঙে গেছে। তা উঠে আবার বিকেলের কাজ সারলাম। তো ঘর দুয়ারটা ঝাঁটিয়েছি আর দুটো ড্রাম জল ভরে নিয়েছি। তো আমার এমনিতে ছাদে ট্যাঙ্কি বসানো আছে, তবু আমি টেম্পোরারি ধরে রাখি। তো জলটা ধরলাম, তো ধরে আবার সন্ধে দিলাম। তো দিয়ে আমার আবার এই যে প্রোডাক্টের যে কাজ করি, তার জন্য আবার কিছুটা আবার খাতায় কাজ করলাম, তো হিসাবপত্রগুলো করলাম। তো করার পরে সন্ধ্যাবেলা ছেলেটাকে আবার একটু পড়তে বসালাম। তো পড়ার পরে ও তো মানে উঠে আবার খাওয়া দাওয়া সেরে নিয়েছে, তো ওর সঙ্গে আমিও খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তো নিয়ে আমার ওই একটা বৌদি এসেছিলো, তার সঙ্গে একটু কথা বলছিলাম। তো বলার পরে আবার চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। তো বন্ধুরা আজকে সারাদিন এতটা পরিশ্রম হওয়ার জন্য না মানে আমার যেন আর এনার্জি ছিল না, এই জন্য আর ভিডিওটা আমি তুলতে পারলাম না। সন্ধ্যার ভিডিও দিইনি, দুপুরের ভিডিও দিইনি। তো বন্ধুরা কিছু মনে করো না, তো সেই জন্যই আমি সামনে এসে কথা বলছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্রই ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।